দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, BJP র বিপুল জয়ে ছাপ্পা ভোটের প্রতিফলন। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সবকটি আসনে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থীরা। দুই নং আসনে সাত হাজার চারশো সাতাত্তরটি ভোট পেয়ে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী শিলা দাস সেন। সিপিআইএম প্রার্থী এগারোশো পাঁচ এবং কংগ্রেস প্রার্থী সাতশো আটত্রিশটি ভোট পেয়েছেন। তিন নং আসনে ছয় হাজার আটশো পঞ্চান্নটি ভোট পেয়ে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী বিষ্ণুপদ দাস। সিপিআইএম প্রার্থী সাতশো ষাট এবং কংগ্রেস প্রার্থী সাতশো পনেরোটি ভোট পেয়েছেন। আট নং আসনে সাত হাজার ছয়শো তেতাল্লিশটি ভোট পেয়ে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী বলাই গোস্বামী। সিপিআইএম প্রার্থী আটশো দশ এবং কংগ্রেস প্রার্থী আটশো তেয়াত্তরটি ভোট পেয়েছেন। ভোট হওয়া বামুটিয়া ব্লকের উত্তর লেম্বুচড়া গ্রাম পঞ্চায়েতের সাত নং আসনে বিজেপি বনাম তিপ্রামথার লড়াইয়ে একশো পঁয়ষট্টিটি ভোট পেয়ে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী বাসবী দেববর্মা। অপরদিকে তালতলা গ্রাম পঞ্চায়েতের এগারো নং আসনে একই প্রকার লড়াইয়ে বিজেপি প্রার্থী রঞ্জনা সিনহা একশো চৌরাশিটি ভোট পেয়ে জয়ী হয়েছেন। মোহনপুর ব্লক এরিয়াতে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের তিনটির মধ্যে তিনটিতেই জয়ী হয়েছেন বিজেপি। পাঁচ নং আসনে জেলা পরিষদ বিজেপি প্রার্থী মিন্টু সরকার আট হাজার সাতশো বত্রিশটি ভোট পেয়ে জয়ী হয়েছেন। সিপিআইএম প্রার্থী সাতশো আটাত্তর এবং কংগ্রেস প্রার্থী পেয়েছেন ছয়শো বিরানব্বইটি ভোট। ছয় নং আসনে বিজেপি প্রার্থী নিয়তি ভৌমিক দশ হাজার চারশো বিরাশিটি ভোট পেয়ে জয়ী হয়েছেন। সিপিআইএম প্রার্থী দুইশো নব্বই এবং কংগ্রেস প্রার্থী পেয়েছেন তিনশো উনষাটটি ভোট। সাত নং আসনে বিজেপি প্রার্থী জয়লাল দাস আট হাজার নয়শো ছয়চল্লিশটি ভোট পেয়ে জয়ী হয়েছেন। সিপিআইএম প্রার্থী ছয় হাজার উনষাট এবং কংগ্রেস প্রার্থী আটশো চৌষট্টিটি ভোট পেয়েছেন। মোহনপুর ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের বারোটি আসনে হয়েছে বিজেপি বনাম তিপ্রামথা লড়াই। বারোটি আসনের মধ্যে সব কয়টিতেই জয়ী হয়েছেন বিজেপি মনোনীত প্রার্থীরা। শান্তিরবাজার প্রতিনিধির সংযোজন। বগাফা ব্লকের কাঞ্চননগর গ্রাম পঞ্চায়েতে এক নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী ভোট পেয়েছেন দুইশো তেত্রিশ ও তিপ্রামথা দলের প্রার্থী জৈনমালা ত্রিপুরা একশো পঞ্চাশটি ভোট পেয়েছেন। একই পঞ্চায়েতের দুই নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী রীনা সরকার ভোট পেয়েছেন দুইশো সাঁত্রিশটি। একই পঞ্চায়েতের দুই নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী রীনা সরকার ভোট পেয়েছেন দুইশো সাঁত্রিশটি ও তিপ্রামথা দলের প্রার্থী বাসন্তী জমাতিয়া একশো একান্নটি ভোট পেয়েছেন। বগাফা ব্লকের অধীনে পূর্ব বগাফা গ্রাম পঞ্চায়েতের চার নং আসনের বিজেপি প্রার্থী লক্ষ্মীবালা দেবনাথ ভোট পেয়েছেন আশিটি ও তিপ্রামথা দলের প্রার্থী সুব্রজি রিয়াং ভোট পেয়েছেন পঞ্চান্নটি। পাঁচ নং আসনে বিজেপি প্রার্থী নির্মল রিয়াং ভোট পেয়েছেন আটাত্তরটি। এই আসনে তিপ্রামথা দলের প্রার্থী কমল রিয়াং ভোট পেয়েছেন সাতষট্টিটি। ছয় নং আসনের বিজেপি প্রার্থী সীমা দাস ভোট পেয়েছেন ছিয়াত্তরটি ও তিপ্রামথা দলের প্রার্থী গীতা দাস ভোট পেয়েছেন ঊনসত্তরটি। সাত নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী শ্যামল দাস ভোট পেয়েছেন একশো অষ্টআশিটি। তিপ্রামথা দলের প্রার্থী সঞ্জয় দাস ভোট পেয়েছেন চৌত্রিশটি। আট নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী রাকেশ দাস ভোট পেয়েছেন একশো আটাত্তরটি। তিপ্রামথা দলের মনোনীত প্রার্থী পবিত্র কুমার দাস ভোট পেয়েছেন চল্লিশটি। নয় নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী দুলাল দাস ভোট পেয়েছেন তেত্রিশটি। তিপ্রামথা দলের মনোনীত প্রার্থী সুনীল চন্দ্র দাস ভোট পেয়েছেন ত্রিশটি। অপরদিকে বোগাফা ব্লকের পঞ্চায়েত সমিতির পাঁচ নং আসনে বিজেপি প্রার্থী কৃষ্ণা রিয়াং ভোট পেয়েছেন তিনশো তিরাশিটি। তিপ্রামথা দলের প্রার্থী রসবন্তী রিয়াং ভোট পেয়েছেন দুইশো সাতটি। চরিলাম প্রতিনিধির সংযোজন। চরিলাম ব্লকের দুটি পঞ্চায়েতে প্রার্থী দিয়েছিল মথা দল এবং বিজেপি দল। দুটি পঞ্চায়েতের সর্বমোট তেরোটি আসনের প্রতিদ্বন্দ্বিতা করছিল মথা এবং বিজেপি। তেরোটি আসনের মধ্যে আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে মথা দল প্রার্থী দিয়েছিল আটজনের মধ্যে জয়লাভ করেছে চারজন। আর বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতে মথা দল প্রার্থী দিয়েছিল পাঁচজন, এর মধ্যে জয়লাভ করেছে দুইজন। মথা দলের জয়ী প্রার্থীরা হল আমির হোসেন, জ্যোৎস্না বেগম, মোহাম্মদ হোসেন লিপিকা, হাসেম মিয়া এবং রিপা বেগম। অপরদিকে বিজেপি দলের দুটি পঞ্চায়েতে জয়ী সাতজন প্রার্থী হল শিউলি বেগম, স্বপন সরকার, পারবিন বেগম, শান্তি সরকার, সবিতা দেববর্মা, রূপালী দাস সরকার এবং কাজল রানী দেববর্মা। তবে মতার সঙ্গে এই তিনটি আসনে লড়াই করতে গিয়ে যথেষ্ট বেগ পোয়াতে হয়েছে শাসক বিজেপি দলকে। আর মথা যদি এগারোটি আসনে প্রার্থী দিত, তাহলে বেহুদিস হয়ে যেত শাসক বিজেপি ফলাফল ঘোষণার পর, এমনটাই অভিমত চরিলামের রাজনৈতিক মহলে। কুমারঘাট প্রতিনিধির সংযোজন। রিটার্নিং অফিসারের ঘোষণা অনুযায়ী কুমারঘাট পঞ্চায়েত সমিতির দুই নম্বর আসনে বিজেপি প্রার্থী বিভারানী দে তার নিকটবর্তী সিপিআইএম দলের প্রতিদ্বন্দ্বী মিনতি দাসকে সাতশো বিয়াল্লিশটি ভোটে পরাজিত করে জয়ী হয়েছেন এবং চার নম্বর আসনে বিজেপি প্রার্থী প্রভাস চন্দ্র বণিক তার নিকটতম কংগ্রেস প্রার্থী আমির মিয়াকে নয়শো সাতাশ ভোটে পরাজিত করে বিজয়ী হয়েছেন।
এদিকে ফটিকরায় বিধানসভার রাধানগর এবং শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের সবকটি আসনেও বিরোধী প্রার্থীদের পরাজয়ের মুখ দেখতে হয়েছে প্রতিদ্বন্দ্বী শাসক দলের প্রার্থীদের কাছে। সংবাদ লেখা পর্যন্ত শান্তিপূর্ণভাবেই চলছে ভোট গণনা। ভোটের চূড়ান্ত ফলাফল প্রকাশ হতে সময় গড়াতে পারে মঙ্গলবার দুপুর পর্যন্ত। এদিকে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় গ্রাম পঞ্চায়েতের উনত্রিশটি এবং পঞ্চায়েত সমিতির একটি আসনে জয়ী হাসিল করেছিল শাসক দল। বিশালগড় প্রতিনিধির সংযোজন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় ব্লক এলাকায় কয়েকটি পঞ্চায়েতে প্রার্থী দিয়েছিল কংগ্রেস এবং তিপ্রামথা। জেলা পরিষদের তিনটি আসনে বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে কংগ্রেস এবং সিপিএম। তিনটি জেলা পরিষদ, দুটি পঞ্চায়েত সমিতি এবং পনেরোটি গ্রাম পঞ্চায়েত আসনে বিপুল ভোটে জয়ী হয়েছে বিজেপি। জেলা পরিষদের তিন নং আসনের বিজেপি প্রার্থী গৌরাঙ্গ ভৌমিক প্রায় আট হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। জেলা পরিষদের চার নং আসনে বিজেপির প্রার্থী রুকিয়া বেগম এবং পাঁচ নং আসনের প্রার্থী সুমিত্রা দাস বিপুল ভোটে জয়ী হয়েছেন। জামানত জব্দ হয়েছে বিরোধী দলের। বিশালগড় প্রতিনিধির সংযোজন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় ব্লক এলাকায় কয়েকটি পঞ্চায়েতে প্রার্থী দিয়েছিল কংগ্রেস এবং তিপ্রামথা। জেলা পরিষদের তিনটি আসনে বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে কংগ্রেস এবং সিপিএম। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়। কোন পথে বাংলা? বাংলাদেশের ছাত্র আন্দোলনের মূল উদ্দেশ্য হয়ে উঠল সরকার বদলের আন্দোলন এবং শেষ পর্যন্ত সরকার বদলের আন্দোলনেই পরিণত হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, কিন্তু বর্তমানে ছাত্রদের দাবি বা আন্দোলন এইসব নিয়ে কোনো কথা নেই। দেশ জুড়ে করা হয়েছে এক ভয়ানক অরাজকতা। শেখ হাসিনা দেশ ছাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের অনেক জাতীয় সম্পদ ধ্বংস হয়েছে, জাতির পিতার মূর্তি ভাঙা হয়েছে। শেখ মুজিবুরের ঐতিহাসিক সেই বাসভবন, যা এই দেশের স্বাধীনতার সাথে জড়িত এক ঐতিহাসিক স্থান, তাও প্রায় ধ্বংস করা হয়েছে। এতে পরিষ্কার হয়ে গিয়েছে যে এইসব কিছুর পেছনে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষের শক্তির ইন্ধন থাকতেই পারে। সবচেয়ে আতঙ্কিত বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়। অনেকগুলো মন্দির আক্রান্ত হয়েছে, অনেকের উপর শারীরিকভাবেই আক্রমণ সংঘটিত হয়েছে। ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত, এর মধ্যে অনেকেই এইসব কর্মকাণ্ডের বিরোধী। তারা প্রকাশ্যে বলছেন, এর জন্য আমরা আন্দোলন করিনি। অনেকেই এইসব প্রতিরোধের ডাক দিয়েছেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে ভারত বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে ছিল অনেক ভারতীয় সৈনিক। মুক্তিযুদ্ধে সহায়তা করতে গিয়ে প্রাণও দিয়েছেন। মুক্তিযুদ্ধের পর ভারত কিন্তু কখনো সেই দেশকে নিজের করায়ত্ত করার চেষ্টা কোনোদিনও করেনি, কারণ ভারতের আদর্শ নীতি এইরকম মনোভাব পোষণ করতে দেয়নি।
ভারত প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশ সরকারকে সমর্থন ও সহযোগিতা করে চলেছে। কিন্তু মুক্তিযুদ্ধের সময়ে যখন বাংলাদেশের লাখো মানুষের প্রাণ গেল, লক্ষ লক্ষ নারীর ইজ্জত সম্ভ্রম লুট করল পাকিস্তানি সেনারা, তখন বিশ্বের অনেক বড় বড় দেশ কোনো প্রতিবাদ করেনি। শুধুমাত্র ভারতই প্রথম প্রতিবাদ করে এবং ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী উদ্যোগী হয়েছেন এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সরকারিভাবে সমর্থন জানিয়ে স্বাধীন বাংলাদেশ হিসেবে ঘোষণা দিয়েছেন। এই বিষয়টি তখন যেমন মেনে নিতে পারেনি পাকিস্তান, চীন এবং আমেরিকা, এই বিষয়টি তখন যেমন মেনে নিতে পারেনি পাকিস্তান, চীন এবং আমেরিকা, দেখা যাচ্ছে আজও তারা বাংলাদেশের স্বাধীনতাকে মনে প্রাণে বুঝে নিতে পারেনি। তাই যে কোনোভাবেই বাংলাদেশের নির্বাচিত সরকারের পতন ঘটিয়ে একটি নতুন সরকার গঠনের উদ্যোগ নেওয়া হতেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিষ্কার করে দিয়েছেন এই চক্রান্তের কথা। শেখ হাসিনা সংবাদ মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়েছেন যে একটি বিদেশি রাষ্ট্রকে ঘাঁটি বানাতে যদি সেন্ট মার্টিন দ্বীপটি দেওয়া হতো তাহলে তিনি দেশ ত্যাগ না করে সরকারের প্রধান হিসাবে থেকে যেতে পারতেন। এই কথা কেউ অস্বীকার করতে পারবে না। বা শেখ হাসিনা অত্যন্ত সুকৌশলে ভারত এবং চীনের সাথে সুসম্পর্ক রেখেই কাজ করে চলছিলেন। এতে এই দুটি বড় শক্তি খুশি থাকলেও অন্য বড় শক্তিধর রাষ্ট্রের এটি নাপছন্দ ছিল। বাংলাদেশের নাগরিকরাও ইতিমধ্যেই তথাকথিত ছাত্র আন্দোলন নেপথ্যের সেই সব কর্মকাণ্ড সম্পর্কে ধীরে ধীরে অবগত হতে শুরু করেছেন। তাই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আওয়াজ উঠতে শুরু করেছে, আমরা শেখ হাসিনার সরকার আবার চাই।